Welcome to Scary Goppo.
Hello বন্ধুরা, আমি আছি প্রকাশ তোমাদের সাথে, আর তোমরা শুনছো scary Goppo. 77 নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন ভূতের গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পের নাম ভূতের বাঁশবন। তোমরা কেউ স্কিপ করো না, প্লিজ গল্পটা শুনতে থাকো। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসাতে সামনের দিকে এগিয়ে যাব। প্লিজ প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। চলো তাহলে আর বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক। রাত অনেক হয়েছে, একটু ভালো করে চারপাশটা দেখে নাও। যেখানে বসে আছো আলোটা কি খুব কম? ঠিক আছে, এখন যে গল্পটা শুনতে চলেছ এটা শুধু গল্প নয়, একটা সত্যি ঘটনার ছায়া। গ্রাম বাংলার নিস্তব্ধ রাত, অন্ধকারে ঢাকা বাঁশবন, আর সেখানে লুকিয়ে থাকা এমন কিছু যার নাম নিতে গেলেও মানুষের গলা শুকিয়ে যায়। সাহস থাকলে শোনো, কারণ এই পথে একবার ঢুকলে ফিরে আসতে তোমাকে একাই হবে। বাংলার এক প্রত্যন্ত গ্রাম কানাইপুর। চারদিকে ধানক্ষেত, খাল বিল আর মাঝখানে ছোট ছোট টিনের ঘর। গ্রামটা দেখতে সুন্দর হলেও সবাই জানতো গ্রামের পূর্ব দিকে থাকা পুরনো বাঁশবনটার ভেতর কিছু একটা অস্বাভাবিক আছে। রাত নামলেই ওদিকের পথ ধরতে কেউ সাহস করতো না। গল্পের নায়ক রাশেদ ঢাকার কলেজে পড়ে, ছুটিতে গ্রামে এসেছে মামার বাড়িতে। গ্রামকে তার খুব ভালো লাগে, কিন্তু শহরে বড় হওয়া ছেলে অত ভূত সে বিশ্বাস করে না। মামা তাকে প্রথম দিনই সাবধান করে বলেছিলেন, বাবা, সন্ধ্যার পর ওই বাঁশবন পেরিয়ে যাস না, সেখানে ভালো কিছু নাই। রাশেদ হাসতে হাসতে বলেছিল, মামা, এসব কুসংস্কার ভূত টুত বলে কিছু নাই। কিন্তু ঘটনা এমন হলো যে তার সেই আত্মবিশ্বাস এক রাতে পুরোপুরি ভেঙে গেল। সেদিন সন্ধ্যায় গ্রামের কাছে এক বাড়িতে বিয়ে ছিল। রাশেদ আর তার বন্ধু জামিল খুব রাত পর্যন্ত ছিল। ফেরার সময় জামিলকে নামাতে হলে বাঁশবনের পাশের রাস্তা দিয়েই যেতে হবে। রাত তখন প্রায় 2টো বাজে। চারিদিকে ঝিঝি পোকার শব্দ, হালকা কুয়াশা নেমে এসেছে। বাঁশবনের সামনে এসে জামিল বলল, চল একটু তাড়াতাড়ি যাই, এই রাস্তা আমায় ভালো লাগে না। রাশেদ ঠাট্টা করে বলল, ভূত দেখবি? হাসতে হাসতেই দুজন এগিয়ে গেল। কিন্তু বাঁশবনের মাঝামাঝি এসে দুজনই এক অদ্ভুত শব্দ শুনল। শোঁ শোঁ শব্দ, মনে হচ্ছে বাতাস নয়, কিছু একটা বাঁশের গায়ে ধাক্কা দিচ্ছে। রাশেদ প্রথমে পাত্তা দিল না, কিন্তু হঠাৎ একটা অদ্ভুত ঘটনা, হাতের টর্চটা নিজের থেকেই বন্ধ হয়ে গেল।
জামিল আতঙ্কে কেঁপে উঠল। সে রাশেদের হাত চেপে ধরল। টর্চটা কেন বন্ধ হলো? ব্যাটারি তো নতুন। রাশেদ টর্চটা বারবার অন করতে লাগলো, কিন্তু টর্চ আর জ্বলল না। এই সময় পাশের বাঁশঝাড় থেকে যেন একটা দম বন্ধ করা দীর্ঘশ্বাস শোনা গেল। দুজনে স্থির হয়ে গেল। বাঁশবনের ভেতর থেকে ওই ডাক। হঠাৎ গভীর অন্ধকারের ভিতর থেকে কারো মেয়েলি গলায় ডাক, ওই থামো। শব্দটা এত ভৌতিক, এত ঠান্ডা, যেন কোনো মানুষের নয়। জামিল কেঁদে ফেলল। চল রাশেদ, দৌড়াই। দুজনে দৌড়াতে শুরু করলো, কিন্তু 5-6 ধাপ যেতেই পিছন থেকে ঠক করে কিছু একটা ছুঁড়ে লাগলো রাশেদের পায়ে। সে পড়ে গিয়ে দেখলো একটা পুরনো জীর্ণ শিশুর খেলনা পুতুল। কিন্তু ভুলটা হলো পুতুলটা নিজে নিজে নড়ছে, আর তার ফাটল ধরা মুখ থেকে আসছে, থেমে যা, থেমে যা তোরা। দুজনে প্রাণপণে দৌড়াতে লাগলো। বাঁশঝাড়ের উপর দিয়ে যেন কেউ তাদের পিছু ছুটছে। ঝুপাঝুপ ঝুপাঝুপ। অবশেষে রাস্তার শেষ মাথায় এসে আলোর ঝলক দেখা গেল। বাড়িগুলোর কাঁচা বাতি। আলো দেখা মাত্রই বাঁশবনের দিকের সব শব্দ হঠাৎ নিঃশব্দ হয়ে গেল। পরের দিন সকালে সবাইকে ঘটনাটা বললে গ্রামের বয়স্ক লোকেরা দীর্ঘশ্বাস ফেলে বলল, ওই বাঁশবনে বহুদিন আগে এক মা আর তার ছোট বাচ্চা আগুনে পুড়ে মরে গেছিল। সেই থেকেই নাকি মেয়েটার আত্মা আর বাচ্চাটার ছায়া রাত্রে সেখানে ঘোরাফেরা করে। আরও জানলো, সে টর্চটা নষ্ট হয়েছিল, সেটা আবার ঠিকঠাক কাজ করছে। যে পুতুলটা নড়ছিল সেটা সেখানে কেউ খুঁজে পায়নি। যে শ্বাসের শব্দ তা নাকি অনেকেই শুনেছে। রাশেদ জীবনে প্রথমবার বুঝল সব কিছু বিজ্ঞানে ব্যাখ্যা করা যায় না। গ্রাম বাংলার অন্ধকার রাত, বাঁশবনের নীরবতা সবাই যেন একবার করে এ ভয়ের গল্পটা মনে করে দেয়। কিছু অশরীরী উপস্থিতি আছে যাদের আমরা দেখতে পাই না, কিন্তু তারা অবশ্যই থাকে। এখন তুমি আলোটা জ্বালিয়ে চারিদিকে তাকাও, কারণ এই গল্পটা শেষ হলেও যে ছায়াটা ওই বাঁশবনে রয়ে গেছে সে তো এখনও জেগে আছে। আর একটা কথা, রাশেদের মতো কেউ যদি মাঝরাতে তোমাদের ওই জানলার পাশে ফিসফিস করে বলে, ওই থামো, তাহলে বুঝবে যে ছায়া এখনও কাউকে খুঁজছে। আজকের গল্পটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসাতেই সামনের দিকে এগিয়ে যাব। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা গল্পে।